আরাফার দিন দোয়া কবুল হয়, তো এই দিন কিভাবে দোয়া করবেন চলুন জেনে নেই। এই দিন দোয়া প্রসঙ্গে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আরাফার দিনের দোয়াই হচ্ছে সর্বোত্তম সর্বশ্রেষ্ঠ দোয়া। এই দিন পূর্বের নবীগণ এবং আমি যে দোয়াটা পড়তাম, অর্থাৎ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে পূর্বে যত নবীগণ ছিলেন তারাও এই দোয়াটা পড়তেন এবং আমিও পড়তাম। সেই দোয়াটা হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারিকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। তো আরাফার দিনের দোয়াই যেহেতু সর্বোত্তম এবং সর্বশ্রেষ্ঠ দোয়া, তো এই দিনে বেশি বেশি করে নিজের ব্যক্তিগত দোয়াগুলো করবেন, যে দোয়াটা দীর্ঘদিন থেকে করেও কবুল হচ্ছে না। তারপরে এই দিনে বেশি বেশি করে ক্ষমা প্রার্থনা করবেন, কারণ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন এই দিন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সবচাইতে বেশি মানুষকে ক্ষমা করে থাকেন, মানে এই দিন সবচাইতে বেশি ক্ষমা করে থাকেন মানুষদেরকে। তো এই দিন আল্লাহ তাআলার নিকটে বেশি করে ক্ষমা প্রার্থনা করবেন নিজের জন্যে, যারা আত্মীয় স্বজন আছে তাদের জন্যে, যারা দুনিয়াতে আছেন এবং চলে গেছেন সকলের জন্য ক্ষমা চাইবেন। তারপর এই দিন নিজের সেই দোয়াটা বেশি বেশি করে করবেন যে দোয়াটা দীর্ঘদিন থেকে করেও কবুল হচ্ছে না। তো যেভাবেই হোক এই দিন দোয়াটাকে কবুল করে নিতে হবে। তারপরে যেটা করবেন সেটা হচ্ছে এই দিনের যে উত্তম এবং সর্বশ্রেষ্ঠ দোয়া যেটা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করেছেন এবং আগের নবীগণ করেছেন, সেই দোয়াটা বেশি বেশি করে করবেন। তারপর এই দিন আরও যেটা করবেন সেটা হচ্ছে সিয়াম পালন করবেন। এই দিন সিয়াম পালন করা প্রসঙ্গে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে এই দিন কোনো ব্যক্তি যদি সিয়াম রাখে তাহলে তার আগের এক বছরের এবং পরের এক বছরের গুনাহ আল্লাহ তাআলা মাফ করে দেন। মানে আরাফার দিন থেকে নিয়ে আগে যত গুনাহ করেছেন সেটাও মাফ হয়ে যাবে এবং আরাফার দিনের পরে এক বছর যত গুনাহ করেছেন সেটাও মাফ হয়ে যাবে। মানে পূর্বের এক বছর পরের এক বছরের গুনাহ আল্লাহ তাআলা মাফ করে দেবেন। এটা আল্লাহ তাআলার নিকটে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আশাবাদী। তিনি আশা করেন যে আরাফার দিনের আগের এক বছরের, আরাফার দিনের পরের এক বছরের গুনাহ আল্লাহ তাআলা মাফ করে দেবেন সেই ব্যক্তিকে যে ব্যক্তি এই দিন একটা সিয়াম পালন করবে। তো এই দিনে এই ইবাদতগুলো বেশি করে করবেন এবং এই দিন বেশি করে দরুদ শরীফ পাঠ করবেন। তো এই দিনটা কবে, এটা অনেকের একটা প্রশ্ন থেকে যায়। তো এই দিন প্রসঙ্গে অনেক ইখতিলাফ আছে, তবে আমি যেটা করি সেটা আপনাদেরকে বলছি। এই বছর অর্থাৎ 2024 সালে আরাফার দিন হবে 16ই জুন, অর্থাৎ 17 তারিখে ঈদ হচ্ছে আর 16 তারিখে আমাদের আরাফা হবে, যেটা সৌদি আরবে হয়তো 15 তারিখে হবে। তো যাই হোক, আরাফা হবে, ঈদের আগের দিনকে আরাফার দিন বলা হয়। 9 তারিখ হচ্ছে আমি আরাফা, 10 তারিখ হচ্ছে ইয়ামুন নাহার। তো এইভাবে আরও যে দিনগুলো আছে সেই দিনগুলোর নাম আছে। তো এখানে একটা প্রশ্ন থেকে যায়, সেই সমস্ত মা বোনেরা কী করবেন? যে সমস্ত মা বোনেরা এই দিনটাতে পিরিয়ড অবস্থায় থাকবেন তাদের তো সালাত আদায় করা যাবে না বা সিয়ামও পালন করতে পারবে না, তাহলে তারা কি করবে? যে হ্যাঁ, তারা অবশ্যই এই দিনটাতে দোয়া করবে, যে এই দিনের যে স্পেশাল দোয়া সেটাও করবে, নিজের ব্যক্তিগত দোয়াও করবে, ক্ষমা প্রার্থনাও করবে, দরুদ শরীফও পড়বে, এক কথা সব কিছু করতে পারবে যেগুলো তাদের নিষেধ আছে। মানে সিয়াম পালন করতে পারবে না, সালাত আদায় করতে পারবে না, বাকি দোয়া করা, ইস্তেগফার করা, দরুদ শরীফ পড়া, তারপরে লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। আর যেহেতু আমরা জিলহজ মাসের প্রথম 10 দিনের মধ্যে আছি এখন, মানে সর্বোত্তম দিনগুলোর মধ্যে আছি, প্রত্যেকটা সেকেন্ড প্রত্যেকটা সময় কিন্তু অনেক গুরুত্বপূর্ণ। তো এই সময়গুলোতে তাকবীর, তাহলিল এবং তাহমিদ বেশি বেশি করে পাঠ করবেন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ, এই দোয়াটা পাঠ করবেন। তো পরিশেষে আল্লাহ তাআলার নিকটে দোয়া করে আল্লাহ তাআলা আমাদের সকলকে যেন এই দিনে বেশি বেশি করে দোয়া করার তৌফিক দান করেন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।